ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হল এক বৃদ্ধের মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মালদা জেলার পুখুরিয়া থানার এক বন্যা হরিপুরে। মৃত বৃদ্ধের নাম বিহারী চৌধুরী, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে বাড়িতে বাল্ব জ্বালাতে গিয়ে ইলেকট্রিক শক খায় ওই বৃদ্ধ। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় মিল্কি হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি বিভাগে কর্মরত চিকিৎসকেরা ওই বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করে।
কিভাবে হলো?
ও মানে ওই ফাঁস জাল বাঁধার জন্য মানে ওই বাল্ব জ্বালাতো, বাল্ব জ্বালিয়ে আর ওই ফাঁস জালটা বাঁধতো, ওই তার জুড়তে গিয়ে গিয়ে ওই শর্ট খায়। শর্ট খেয়ে ওই তারটা এসে মানে হাতে এরকম করে না, তো বুকে এসে তারটা সেটে যায়।
তারপরে কোথায়? তারপর কোথায় নিয়ে গেছিল?
তারপরে ওখান থেকে মিল্কি হসপিটাল নিয়ে গেলাম, মিল্কি থেকে এফআইআর করে দিল মালদা সদরে।
এখন কেমন আছে?
এখন তো নাই, ডাক্তারবাবু বলছেন যে নাই, পোস্টমর্টম করতে হবে, মারা গেছে।
মারা গেছে। বাড়ি কোথায় ওনার?
বাড়ি হলো আমাদের এক বন্যা হরিপুর।
আপনার নাম?
আমার নাম বিগেন চৌধুরী।